আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের anha cute girl চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা নতুন vlog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এই কদিন তো জানেন আমি বাপের বাড়ি আছি। তো বাপের বাড়ি থাকাকালীন আরেকটা কাজ আমি সম্পূর্ণ করতে চলেছি। আমি আর আমার আম্মু, আমার একটা আন্টির বেবি হয়েছে, তো সেই বেবিটার জন্য কিছু ফ্লিপকার্ট থেকে গিফট অর্ডার করা হয়েছে। ভাবলাম প্রথমেই আগে গিফটগুলো আপনাদের শেয়ার করে দিই, পরে আর আমি শেয়ার করতে পারবো না। এখানে দেখুন ওর জন্য 3টে টিস্যু নেওয়া হয়েছে মিমি কোম্পানির। আমার 4 নম্বর আন্টির কন্যা সন্তান হয়েছে, তাকেই দেখতে যাব এবং তার জন্যই এত কিছু প্রস্তুতি চলছে। আর এইখানে দেখুন হিমালয়ার একটা বড় গিফট হ্যাম্পার তার জন্য অর্ডার করেছি। এখানে যা যা গিফট কেনা হয়েছে আমার আম্মু এবং আমার তরফ থেকে, মানে দুটো পরিবারের তরফ থেকে বাবুকে দিচ্ছি। পুচকো সোনার জন্য সব কিছু। আর পুচকো সোনার জন্য দেখুন এখানে দুটো হাগিস নেওয়া হয়েছে 0 সাইজের, যেগুলো খুবই দরকারি। আর তার সাথে এই সুন্দর ছোট্ট একটা রূপোর বালা পুচকু সোনার জন্য দেয়া হচ্ছে আমাদের আর আমার আম্মুর তরফ থেকে। এই সময়টায় আনহা ছিল না, ও নানার সাথে খেলতে গিয়েছিল বলে আমি এই গিফটগুলো বার করে একবার আপনাদের সাথে শেয়ার করে দিলাম। চল আনহা হাই করে দাও, আনহা হাই করে দে। আনহা এদিকে তাকা, আনহা এদিকে তাকা, এদিকে তাকা, আনহা দেখা পুকুর। হ্যাঁ, আনহার নানির বাড়ি এলেই নানা নানির সাথে খুব ঘোরাঘুরি করা হয়। আর দেখুন না, এসে গেছি আমার নানির বাড়ি। আর পুচকুসোনাকে এসেই আমরা নিয়ে নিয়েছি। আর আনহা তো পুচকুসোনা দেখলেই খুব আনন্দ পায়, জানেন আপনারা। যেই থেকে এসেছি পুচকুসোনাটাকে একবার কোলে দাও, একবার কোলে দাও করে অস্থির হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আমাদের পুচকুসোনার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন পুচকুসোনা ভালো থাকে, সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ, যেন আল্লাহ পাক যেন ওর নসিব অনেক বড় করে, ওকে অনেক ভালো রাখে, এই দোয়া করবেন সবাই। আর আনহা আমাকে মানে নিতেই দিচ্ছে না, ও আমাকে বলছে আমার কোলে দাও, আমার কোলে দাও। আমি বলছি না বাবু, এই পুচকু সোনাটা তোমার কোলে হবে না। এই পুচকু সোনাটার বয়স এখন 8 দিন, তো 8 দিনের পুচকু সোনাকে নেবে বলে ও অস্থির হয়ে যাচ্ছে। দেখুন
ও দোলন পাড়াও শুয়ে থাকে।
পছন্দ নিয়ে যাবে বেবিটাকে, আমরা নিয়ে চলে যাবো। হ্যাঁ, ও আবার কি নানি হয় ওটা?
নানি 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 নানি, আমি মেয়েকে নিয়ে চলে যাবো।
কি বলছে আন্টি? ও আন্টি কি বলছে শোনো না। আমি বেবিটাকে নিয়ে চলে যাবো। বাবা
আমি বেবিকে নিয়ে চলে যাবো।
সরে যাও। হ্যাঁ দেখো বেবিকে নাও, তুমি তুমি খেলো, বেবির সাথে খেলো।
আছে, আইডিয়া আছে। আর আল্লাহ যা দিয়েছে তাই। হ্যাঁ,
নানিকে কি বলছো তুমি?
আমি বেবিকে নিয়ে চলে যাবো।
ও বেবিকে নিয়ে চলে যাবে?
হ্যাঁ
ওই বেবিটাকে নিয়ে আমরা চলে যাবো। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ দেখো তোমার সাথে খেলছে বেবি, খেলছে। দেখো হাত ধরো, এই হাতটা ধরো, ধরো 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 ধরো। বাবা রে, বাবা রে, করলে বাগি রে,
হ্যাঁ, সব খরচা সব খরচা
হ্যাঁ, ছেলে যাচ্ছি
শোনা বাগি। ঠোঁটটা এখানে কেটে গেছে, লেগেছে কালকে, কেটে গেছে ঠোঁটটা আমার করলে বাকি।
দাঁড়িয়ে
কোথায় মা দেখি?
দাঁড়াও, তোমার হলো
আসো এদিকে, আসো এদিকে আসো। হ্যাঁ
না
কি বলছে? না এটা খুলবো না, এটা খুলবো না, বলো
না,
আবার এরা সুন্দর হয় বলে
বলো না।
এটা এখনো কি আছে?
কোনখানে? এটা আংটি তো।
না,
না একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা কপালে চুমু দাও, একটা কপালে চুমু দাও, দাও একটা চুমু দাও, চুমু দাও।
দিচ্ছি। দিচ্ছি, পেটে দিচ্ছি।
ফাইনালি অনেকক্ষণ পর আমার নানিকে উপরে নিয়ে আসা হলো। নানি আস্তে আস্তে ধরে ধরে সিঁড়ি বেয়ে উপরে এসছে। নানিকে ধরে নিয়ে এলে নানি উঠতে পারে না, নানি নিজের মতো বশ করে সিঁড়ি দিয়ে ধরে ধরে উপরে এসছে। আর এখানে নানিকে বলছি, নানি তোমাকে অনেকজন দেখবে, তোমার বাংলাদেশের যত আপনজনেরা আছে তোমাকে দেখবে আমার ভ্লগের মাধ্যমে। আর এখানে নানি আর আম্মু, আমার নানির বড় মেয়ে আমার আম্মু, আর আম্মুর মেয়ে আমি। এখানে এই সিনটা আমি ক্যাপচার করবো বলে অনেক দিনই মানে ওয়েট করছিলাম যে এরকম একসাথে anha, আমার আম্মু, আমার নানি এক ফ্রেমের মধ্যে থাকবে। কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারা কমেন্ট করবেন। আমার নানির শরীর আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে। আর এখানে নানি আম্মুকে অনেক কিছু বলছে, গল্প করছে, যে মানে অনেক কিছু মেয়েকে দেখলে বলে না, সেই রকম গল্প করছে নানির সাথে আম্মু। মারিয়াম আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম। তুমি আনহার ভিডিও দেখো? দেখো আনহার ভিডিও দেখো। হ্যাঁ চেনো এই মেয়েটাকে চেনো? ও দিয়ে দাও, এটা দিয়ে দাও ওদের। ফের চলো মারিয়ামের সাথে খেলবে, চলো। এটা ছোট বেবি, ছোট বেবিকে পড়াবো। হ্যাঁ এটা রেখে দাও, না এটা রেখে দাও। তোমার ছোট বেবি আছে, সেই বেবিকে দেবে না, ধরো তোমার আম্মাকে দিয়ে দাও। দাও, দাঁড়াও দাঁড়াও মারিয়াম দাঁড়াও, আনা দাঁড়াও, মারিয়ামের সাথে দাঁড়াও। ও জিগরা দোস্ত, জিগরা দোস্ত অনেকদিন পর ছেড়ে গেছে। শুধু লাফানো ছাড়া কাজ নেই। হ্যাঁ হুমায়ুনকে ডাকো, আসো তাড়াতাড়ি, আসো আসো, খেলনা নিয়ে আসো তাড়াতাড়ি, আসো আসো আসো। এক হাতে ফোন এক হাতে খেলনা, আসো। দেবে তো সবাইকে, সবাইকে নিয়ে খেলবে তো তুমি? কোনটাকে দেবে বলো? এবার ওর পেছন পেছন সবাই ঘুরবে। তুমি দেখো, তুমি দাও সবাইকে।
কলা খাবে? খাবে কলা? হ্যাঁ কলা খাবে?
কলা খাবে তুমি? হ্যাঁ মারিয়াম। এখানে দেখুন আমরা এসেছি বলে আমার একমাত্র মামি আমাদের জন্য কত কিছু খাবার অ্যারেঞ্জমেন্ট করেছে। আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে মানে চিচিঙ্গে দিয়ে আলু ভাজা করেছে, মাংস রান্না করেছে, চিকেন রান্না করেছে, বাবুদের জন্য ডাল রান্না করেছে। তো আর এখানে দুটো মামা মিলে সব বয়ে বয়ে উপরে এনে দিচ্ছে। কত খাতির যত্ন হচ্ছে আমাদের। খাবে তো? ভাত খাবে তো? রে আ আ ও বাবা রে, লাগেনি তো?
আমি নাই।
মারিয়াম বলো নানাকে। আনহা কে দিল এটা বলো? তুমি আপোষ করে নিয়েছো? ও গুড গার্ল। বিক্রি খেলো আনহা, বলো ইকরি। হ্যাঁ চামে কাটা মজুমদার।
তুমি তাই যাবে বলো তো?
আমি কোথাও যাবো না তো,
তুমি তাই যাবে বলো তো? তুমি তাই যাবে বলো?
আমি যাবে না বলছে। কোথায় ঘুরতে যাবে তুমি? কোথায় ঘুরতে যাবে বলো?
তুমি যাও না।
কোথাও ঘুরতে যাবে না?
তুমি তো করছি আমি
আমরা সেই অ্যাভানিতে ঘুরতে যাবো। যাবে তুমি অ্যাভানিতে?
না।
যাবে না?
আমি তুমি তাই যাবে?
আমি কোথাও যাবো না। তুমি কোথায় যাবে বলো?
নানি বাড়ি।
নানি বাড়ি।
নানি কথা সোজা দেখা যাবে।
আমার কোনটা? আমার হলুদ তাহলে।
কি হলো? দুটো করে বেরিয়ে যাচ্ছে না? যাই চলো, জানি না কেন দুটো করে।
আজ প্রায় 4-5 বছর পর আমি বিশেষ করে লুডো খেলতে বসেছি, কারণ বাচ্চারা সব ছিল, আমার বোনেরা আর বিশেষ করে মামা বললো চলো ঝিলিক আজকে ফোনে লুডো খেলি। তো এখানে সবাই মিলে চারজন মিলে বসে পড়েছি। এখানে ফারহিন আছে, জিহানা আছে, মামা আছে আর আমি আছি। মাঝখান দিয়ে যে ওই আনহার হাতটা দেখতে পাচ্ছেন, আনহা আমার হয়ে দান দিচ্ছে। আর অনেক দিন পর লুডোটা খেলে এত ভালো লাগলো, ভাবলাম আজকে একটু আপনাদের সাথেও শেয়ার করে দিই। ফাইভ যা কি হবে, সব আমি কেস খেয়ে বসে আছি।
এইটা হলো
আমি লুডো খেলা অনেকদিন ভুলে গেছি তো এই জন্য।
আমি খেলবো।
ওই তো তুমি আমারটা করে না, এখানে আঙুল দাও।
আমি খেলেছি।
একটাই মর।
এই মামা আমাদের ঘরে আসলেই ডিস্টার্ব করে।
চার, ভাগো। আনা দাঁড়া দাঁড়া, হোক আগে। কুট ফেলো।
যা করলো না, লাগে যাওয়া যাবে না।
ফারিনকে কুট দিল। ছক্কা ছক্কা, না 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 ছক্কা। দুই, দাঁড়া দাঁড়া, আর নাই আনা, দুই দাঁড়া, তিন, যা স্ট্যাম্প করে দি।
তুমি
না ও তোমাকে দেবো, আমার কলজে পাখি।
পাটা গেছে বাবা।
আবার তোমার ঘরে যাচ্ছি মারে ধরে।
আমি দুইটা দিতে যাবো।
পেছনে না আমি কোথাও থেকে আমি বের করে দূরে ফাঁসি বাবা, আমি আগে বুঝলি কাছে
হ্যাঁ ঠিক আছে,
ও আচ্ছা যা, আমার বাচ্চা করবে তো, সরি সরি সরি।
চার ফেলা হয়ে গেছে, চার হয়েছে, চার ফেলো।
চার চার চার, এটা এটা
ওটাই ওটাই দাও, ওটাই দাও, এগুলো কেটে যাবে।
চার হয়নি, দাঁড়া তোমার এটা খেলবে।
ছক্কা দাও, ছক্কা
হ্যাঁ আরে ফারিনেরটা আমার আনহাকে দেবে তো।
ও হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
যা
দাও, ছক্কা
না আনহা করো। এই ছক্কা ফেলেছে আমার আনহা, গুড। আরেকবার করো
আমার
না, করো, ফেলো, আবার ফেলো, টাইম তো যাচ্ছে।
আনা, আরেকবার করো, আরেকবার ফেলো, আরেকবার ফেলো। হ্যাঁ গুড। আনা আরেকবার করো, তুমি আমারটা করো, আমারটা করো। হ্যাঁ করো। হ্যাঁ 5 5 5 5।
আচ্ছা এবারে
আমাকে মেরে ফেললে সব।
আমি জিতেছি।
কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
ও একটা করে কাটলে তবে ঢুকতে পারবে, উঠে গেল দেখো, কাটতে হবে না, ঢুকতে দেবে না।
ফারিন কেটে দিয়েছে মামাকে। ও আচ্ছা কাটতেই হবে তাই তো। আনা দাঁড়াও, আচ্ছা করো করো করো। 5 5, দাঁড়া দাঁড়া, কাটা আছে। 1 2 3 4 5, ইয়েস আমিও উঠে গেছি।
আবার উঠে গেল দেখো,
চল আরেকবার হবে। 3 3 3 3 3, ইয়েস
তিনে স্টপ করে দাও। ইয়ে
হয়েছে। 2 2 2 স্টপ, ইয়েস। খেলা জমেছে এবার, এবার খেলা জমেছে।
এইটাই খেলবে তুমি, এইটাই।
চলো এই যে কি করছো?
খেলো খেলো খেলো, তাড়াতাড়ি মারো।
না না ফেলো, ছক্কা।
অনেক কষ্ট করে না
যা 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 যা, মামাও বসে গেছে।
মামা তুমি আমার ফিরলি
না মেরে
যা আমি আর ফারিন আছি শুধু। হ্যাঁ আমি আর ফারিন আছি। আমার ঘুঁটি কই? এইটা ঘুঁটি আর এইটা ঘুঁটি, তাই তো দুটো ঘুঁটি মোটা আছে। 5, এটা তো আমার পাকা ঘুঁটি। না বাবু কোন দিকে দেবো, এইটাই দিয়ে এখন।
কোনো একটা শিওর কাটবে, 6 4 9 5।
3, যা ভাগো, দাঁড়া না রে আল্লাহ আমার পাকা ঘুঁটি। হ্যাঁ যে আগে ছক্কা ফেলে, যে আগে একবার তুলে দেবে সে জিতে যাবে। তোমার আপামনি জিতে গেছে। না ফারিন আন্টি জিতে গেছে, ফারিন আন্টি। গেম খেলা তো হয়ে গেল বন্ধুরা, তার মাঝখানে মামি এসে ফল কেটে দিয়ে গিয়েছিল আমাদের জন্য। তো এখানে ফলগুলোই খাওয়া হচ্ছে, সব রকম ফল দেখুন কি সুন্দর করে কেটে দিয়ে গেছে। না না বাইরে নিয়ে যাই তাহলে, তোমরা খাবে না তো? হ্যাঁ না হ্যাঁ না, ফল লুডোর মাঝখানে ফল বসে গেল, ফল খেয়ে নাও সবাই। হ্যাঁ ম্যাঙ্গোই খাও, হ্যাঁ না হ্যাঁ না বুঝতে পারো তো?
আমি করতে পারি।
হ্যাঁ না। ছোটো মেম্বার উঠতেছে ওপরে, ঘুড়ি তুলবে, কে ঘুড়ি, ওই ঘুড়ি ওড়াবে বলে। আমার আনহা ঘুমোচ্ছে।
পানি বিস্কুট পুরো দেখেছি, তাও খুঁজছিলাম।
একটু নিচের দিকে যাবে, সেই একটু দূরের দূরের দিকে যাবে। কি গো তুমি ঘুড়ি লুটেছ? বাপরে কি বড় ঘুড়ি লুটেছো গো তুমি। বাড়ি হয়ে গেছে পুরো ভুতুরে বাড়ি,
এই দেখুন বন্ধুরা, আমাদের নানির বাড়ির পেছনে একরকম বাড়ি।
বড় ভুতুরে বাড়ি আছে, কেউ থাকে না। আমাদের ওখানেও কি ঘুড়ি ওড়ে। পুরো এলাকাটার ভিডিও একবার করে দিয়ে দিই। সেই ফারিনদের ছাদ, সেই আমাদের সেকেন্ড ব্রিজ। কি হলো, কে এসছে?
মেরে বলেছেন আমাকে ভালো করে যাওয়াই
মারিয়াম
উঠেছে উঠে নাকি
না, খাড়াই সিঁড়ি নেমে পড়ি। আচ্ছা আচ্ছা, হুয়া
আমাদের ব্লকে নেয়, তুমি নাও না।
কই হুমায়ুন, চলো আস্তে আস্তে চলো। এখন মারিয়াম বাবু খুব খেপে গেছে, মারিয়াম বাবু খুব খেপে গেছে। হুমায়ুন হাই করে দাও, হাই হাই করে দাও হুমায়ুন। চলো দেখো দেখো, মুখটা খোলো খোলো, হাই করো হাই করো। রে আনা না, আনা এখন পরোটা খাবে। টেস্টি। তোমার খেলনাগুলো কই দেখাও, খেলাগুলো কত খেলনা তোমার। ওরে বাপরে, কে কিনে দিয়েছে খেলাগুলো?
আমি
আব্বু তুমি একা কিনেছো?
My God.
সবার মাঝখানেই দেখুন মামি ফুলকো লুচি আর চিকেন আর বিফ রান্না নিয়ে চলে এসেছে নাস্তা করানোর জন্য।
ভালো করে বসো, ভালো করে চেপে ধরুন, চেপে ধরুন, লাগবে লাগবে ওর।
ঝেপে ধরবে না হ্যাঁ
ছোট্ট পা, ছোট্ট হাত, বাবু এখন কিচ্ছু বলতে পারে না।
দাদাতে
না, দাঁত নেই।
দেখ না, ব্যাগটা বার করো, ব্যাগটা কোন ব্যাগে করে বেবিকে নেবো? তাড়াতাড়ি ব্যাগ বার করো। ওই ব্যাগটা করে নিয়ে যাবো না বেবিকে, এখানে পূর্ব ব্যাগটা খালি করো তাহলে, বেবিটাকে নিয়ে নিই। হ্যাঁ ওই ব্যাগটা করে এখন এই পুচকিটাকে নিয়ে যাব, ও বলেছে নিয়ে চলে যাবো তো। হ্যাঁ তুমি দেখবে বলেছো তো, কি খাওয়াবে বেবিকে? দুন খাওয়াবে? কিসে করে দুন খাওয়াবে? ফিডার?
দিদার করে।
আর কি খাওয়াবে? সেরেল্যাক?
হ্যাঁ।
আচ্ছা, আর বেবি পটি করলে কে মোছাবে? আমি? পটি করলে তুমি মোছাবে না?
না।
তুমি বলবে মামি পটি করেছে বেবি শুধু। আর বেবিকে তুমি আদর করবে তো? হ্যাঁ হ্যাঁ ধরে রাখবে তো বেবিকে? চলো তাহলে এবার নিয়ে চলে যাই আমরা বেবিটাকে। হ্যাঁ চলো বেবি, টাটা বাই বাই।
এই ব্যাগে করে আমরা বেবিকে ঘরে নিয়ে যাবো, এইটা নিয়ে যাবো। সত্যি তুমি এত নেবে? হ্যাঁ বাবা রে, বলে বাবা রে, এইটা করে নিয়ে চলে যাবো আমরা। আরে বেবির আপামনি ছাড়বে না তো, বড় আপা ছাড়বে না তো। বেবিকে বলছে না আমরা বেবিকে নেবো, জি এ ফারি মারিয়াম বাবু কাঁদবে, সবাই কাঁদবে তো, বেবিকে নিয়ে যাবো।
আমার চশমাটা গাড়ি আনতে গাড়ি করে নিয়ে যাবো।
বেবিকে আরাম করে রাতে নিয়ে গেলে হবে,
চার চাকা নিয়ে আসতে হবে, চার চাকা বড় গাড়ি করে নিয়ে যাবো।
বড় গাড়ি আনবো যখন তখন নিয়ে যাবো বেবিকে। হ্যাঁ চলো চলো চলো, গাড়ি এসে গেছে, চলো গাড়ি এসে গেছে, তাড়াতাড়ি চলো।
তো পাপা আসো তো কালকে বড় গাড়ি নিয়ে।
কি আমাকে যেতে দেবে না? বেবি না নিয়ে যেতে দেবে না? এই দেখো খালি। আচ্ছা আমরা বেবি নিয়ে আসবো, আমরা বেবি আর একটু বড় হোক তারপর নিয়ে যাবো। হ্যাঁ বেবিকে, বেবির মা কাঁদবে তো, বেবির মাকে, ওই তো বেবির মা তো, আমরা নিয়ে গেলে বেবির মা কাঁদবে তো, বেবি কাঁদবে, সবাই কাঁদবে। চলো চলো চলো, আচ্ছা আমরা পরে আসবো, নিয়ে যাবো আবার, চলো। আচ্ছা আস আস, চলো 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 চলো, নাম, চলো চলো।
আবার একটা বেবির কাছে যাচ্ছি আমরা।
আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ করবে না, আল্লাহ হাফেজ বন্ধুরা। সবাই পুত্র সোনার জন্য দোয়া করবেন, মুখ দেখাবো না, পুত্র সোনার জন্য দোয়া করবেন। পুত্র সোনা একটু বড় হলে আপনাদের মুখ দেখাবো, ঠিক আছে?